হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি পেঁপের জাদুকরী গুণ ও কিছু সতর্ক নিয়ে। সুস্বাদু আর পুষ্টিতে ভরপুর একটি ফল হলো পেঁপে। কিন্তু আপনি কি জানেন, এই সাধারণ ফলটি যেমন আপনার শরীরের জন্য আশীর্বাদ হতে পারে, তেমনই কিছু ক্ষেত্রে এটি বিপদের কারণও হতে পারে। চলুন জেনে নিই পেঁপের অবিশ্বাস্য সব উপকারিতা আর অজানা কিছু অপকারিতা সম্পর্কে। উপকারিতা: হজম শক্তি বৃদ্ধি। পেঁপেতে থাকা পাপাইন এনজাইম আপনার হজম প্রক্রিয়াকে সুপারফাস্ট করে তোলে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। রোগ প্রতিরোধ ক্ষমতা: প্রচুর ভিটামিন সি থাকা এটি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বহুগুণ বাড়িয়ে দেয়। ত্বকের উজ্জ্বলতা: ত্বককে ভেতর থেকে পরিষ্কার রাখতে এবং অকাল বার্ধক্য রোধ করতে পেঁপের জুড়ি নেই। ওজন নিয়ন্ত্রণ: যারা ডায়েট করছেন তাদের জন্য কম ক্যালোরির এই ফলটি একটি আদর্শ খাবার। সাথে থেকে আমাদের সাপোর্ট করুন। আপনারা সাপোর্ট করলে আমরা উৎসাহ নিয়ে কাজ করতে পারি আর আপনাদের জন্য নতুন নতুন video বানাতে পারি। উপরে থাকা I button এ আরও পুষ্টি গুণ ও স্বাস্থ্যের জন্য ভালো খাবারের video দেওয়া আছে। অপকারিতা ও সতর্ক: তবে ডাক্তারদের মতে সাবধান, সবকিছুরই একটা নেতিবাচক দিক থাকে। গর্ভাবস্থায় ঝুঁকি: কাঁচা বা আধা পাকা পেঁপে গর্ভবতী নারীদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই এই সময় এটি এড়িয়ে চলাই ভালো। অ্যালার্জি সমস্যা: যাদের ল্যাটেক্স অ্যালার্জি আছে তাদের পেঁপে খেলে ত্বকে চুলকানি বা শ্বাসকষ্ট হতে পারে। অতিরিক্ত সেবন: অতিরিক্ত পেঁপে খেলে হজমের সমস্যা বা পেটে ব্যথা হতে পারে। পরিশেষে বলা যায় যে সঠিক নিয়মে এবং পরিমিত পরিমাণে পেঁপে খেলে এটি আপনার স্বাস্থ্যের জন্য মহৌষধ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করে সচেতনতা বাড়ান। সুস্থ থাকুন, সাথে থাকুন।